বামনগোলা থানা ব্লক প্রশাসনের উদ্যোগে রামনবমী ও হনুমান জয়ন্তী নিয়ে বৈঠক হয়ে গেল শুক্রবার সকালে বামনগোলা থানা প্রাঙ্গণে। বামনগোলা ব্লকের রামনবমী ও হনুমান জয়ন্তী কমিটির সকল সদস্যবৃন্দ, সকল রাজনৈতিক নেতা ও বিভিন্ন ধর্মের মানুষদের নিয়ে এই বৈঠক। প্রশাসনের তরফে জানানো হয়, রামনবমী কমিটি ও হনুমান জয়ন্তী কমিটিকে বলা হয় শান্তি শৃঙ্খলা বজায় রেখে সরকারের যে সমস্ত নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে উৎসব পালন করার বার্তা দেওয়া হয়। এছাড়াও প্রশাসনের তরফ থেকে জানানো হয়, রামনবমীর দিন অস্ত্র নিয়ে রাস্তায় নামা যাবে না। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায়, বামনগোলা ব্লকের জয়েন্ট বিডিও, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা বারুই দাস, বামনগোলা থানার বিভিন্ন পুলিশ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
সুতরাং আমি আশা রাখবো প্রশাসনের একজন ব্যক্তি হিসাবে এবং আমাদের ব্লকের থেকে যেটা আমরা সবসময় আশা করি যে একটা সম্প্রীতির বাতাবরণ বজায় থেকেছে। সুতরাং আপনাদের প্রত্যেককে আমার কাছে বলার যে আপনারা ওয়েল ইন অ্যাডভান্স, সেগুলো আমরা রামনবমী কমিটিকে বলছি, আপনারা কিন্তু অধিকাংশ তেমন কিছু এখন অব্দি পাই।
আমাদের বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে সামনে যে রামনবমীর উৎসব আছে, সেই উৎসবকে কেন্দ্র করে একটা শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছে।
কি আছে?
নিয়ম যেটা বলা হয়েছে যে বেশি আওয়াজে কোনো বক্স যাতে না বাজানো হয়, ডিজে বক্স, এবং কোনো অস্ত্র নিয়ে যাতে এই রামনবমীর মিছিলে না হাঁটা হয়, এবং বিভিন্ন দিকটা এই পুলিশ প্রশাসন খতিয়ে তারা দেখবেন যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, ছিলেন আরটিও বোর্ডের মেম্বার, ছিলেন আমাদের পুলিশ প্রশাসনের সমস্ত কর্তারা, এছাড়া ছিলেন আমাদের বিডিও, জয়েন্ট বিডিও সাহেব এবং বিভিন্ন দলের জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন। আমাদের তরফ থেকে এটাই বার্তা দেবো, যেমন আমাদের গত কয়েকদিন আগে আমাদের ঈদ খুব সুন্দরভাবে পালিত হয়েছে, ঠিক তেমন ভাবেই জানি এই রামনবমী উৎসবটি আমরা সুন্দরভাবে পালন করতে পারি।
আগামী 6 তারিখ রামনবমী রয়েছে, সেই রামনবমীতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই নিয়ে আইসি সাহেব আমাদের ডেকেছিলেন। বিভিন্ন উদ্যোক্তা, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে সবাইকে নিয়ে আইসি সাহেব ডেকেছিলেন। সুন্দর একটা পরিবেশে আলোচনা হলো। নিষেধাজ্ঞা বলতে এখানে অস্ত্র নিয়ে মিছিলের যে ব্যাপার সেটা নিষেধ করেছেন, আর নতুন কোনো রুট যাতে না হয় সেটা বলেছেন। আর ডিজে তো আমাদের এখানে সেরকম নাই, বক্স বাজানো যাবে, ডিজেটার উপরে নিষিদ্ধ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।